তোর লাগে কি আমার লাগে যায়? হ্যাঁ, তুই দি ফেসবুকে কি সুন্দর ছবি দিছস, আর এখন তোরে দেখা বাস্তবে ঘৃণা লাগে।
আরে কি করছাও?
কি হইছে রে?
এই ফিরে যাইবো তো, কি করছাও?
এই ভাই, কি হইছে? কি হইছে?
তুই আমার ব্যাগ ছাড়। তুই একটা বুইড়া খারাস, তোর লাগে কি আমার লাগে যায়? হ্যাঁ, তুই দি ফেসবুকে কি সুন্দর ছবি দিছস, আর এখন তোরে দেখা বাস্তবে ঘৃণা লাগে।
আরে কি করছাও?
কি হইছে রে?
এই ফিরে যাইবো তো, কি করছাও?
এই ভাই, কি হইছে? কি হইছে?
আরে ভাই দেন না ভাই, আমার সাথে প্রেম করছে ভাই, তিন বছর ধরে আমার সম্পর্ক, গভীর সম্পর্ক, মনে হচ্ছে ভালোবেসে ফেলাইছি। হে মিয়া আমার কাছে আইছে, আইসে আমার বিয়ে শাদী করবে, আমার সাথে সংসার করবি, এখন সে আমার সাথে থাকতে চলে যাবি।
আচ্ছা আপু দেখেন, আপনারাই দেখেন ওর সাথে আমার সাথে কি যায়? ও একটা বুইড়া খাটাস, আর আমি কি সুন্দর একটা মাইয়া।
কেন দেখে প্রেম করে না আগে?
হ্যাঁ, আরে অনেক সুন্দর সুন্দর ছবি দিছে, আমার ফেসবুকে থেকে পরিচয় হয়েছে।
আগে দেখে প্রেম করে নাই?
এখন এই বুইড়া লাগে আমি দেখি অবস্থা।
আরে মিয়া, আপনার বয়স কি আর হের বয়স কি?
হ্যাঁ
আপনিও তো মিয়া দেখে প্রেম করে পারেন নাই গা।
ভাই প্রেম আসলে বয়স টয়স কিছু মানে না ভাই, প্রেম প্রেম ভালোবাসা অন্যরকম একটা জিনিস, বোঝেন নাই? এখন আমি তো মনটা দিয়ে ফেলাইছি, এখন একটা ব্যবস্থা করে দেন, আমি তো মনে প্রাণে ভালোবেসে ফেলাইছি।
শুনেন শুনেন একটা কথা, এখন তো মেয়ে আপনার পছন্দ করে না, এখন কি করবেন?
এক এক কিসে কিসে এনে কিসে?
এখন আপনি বুড়া মানুষ।
ভাই আমার সাথে সম্পর্ক হয়েছে তিন বছর ধরে, হে আমার বাসায় আইছে, ঠিক আছে, আমাকে বিয়ে করবি, এখন আমাকে দিয়ে চলে যাইতেছে, ব্যাগ ট্যাগ গুছা মোছালি,
হ্যাঁ
এ ভাই শোনেন, আপনার লগে যদি তো তাও মন রে বুঝাইতাম যে না আপনার লগে আমার লগে একটা সম্পর্ক মানানসই আছে, আর ওর দেখা যায় কি মনে একটা বুইড়া খাটাস ভাই, ওর সাথে আমার সাথে যায়।
কোন তো ভাই বিপদে আছি তো ভাই,
আর শোনেন ভাই, ফেসবুকে এত সুন্দর সুন্দর ছবি আমার দিত, বুঝছেন, মনে হয় কি যে বারো বছরের ওর বয়স।
আচ্ছা,
হ্যাঁ, আর হ্যাঁ ভাই, ফেসবুকে থেকে প্রেম হয়েছে।
ও ফেসবুকের প্রেম। ও শোনেন একটা কথা কই, এই যে ফেসবুকের থেকে প্রেম করছেন ঠিক আছে, এই যে লোকটারা যে আপনি মনে করেন আয়া দেখা করছেন, দেখা করে আমার পছন্দ হোক বা না প্রেম তো করছেন, তো লন হলে সংসার করতে সমস্যা কি আপনার?
হ্যাঁ আমিও তাই কই।
না ভাই, আমি এর লগে বিয়ে বসতে পারবো না, সংসারও করতে পারবো না ভাই। এখন আমার এখান থেকে বিদায় দেন ভাই, আপনাকে পায়ে ধরে ধরি ভাই।
এ বোন,
তোমারই পায়ে ধরি, যে আমার সব জানা জেনে গেছে যে আমার বউ আসতেছে, সবারই কয়া ফেলাইছি।
তুমি বাসায় আইছো না, যাইবা কেমনে?
ঘর ছেড়ে আইছো, এখন যাও, এখন কি করবা?
এখন যাও, ওর সাথে যাও গা।
এখন ওর সাথে যাও গা।
না বোন,
শোনো, চেহারা দেখে কিছু হয় না, মনটা ভালো পাইলে অনেক কিছু হয়।
সংসার ধর্ম ছাইরা আইছো,
হ ভাই।
এ একটা সোনার সংসার ছাইরা দিয়া এই যে প্রেমের পিছে দৌড়াদৌড়ি করতেছো, আসলে তোমরা মাইয়ারা মানে সহজ সরল মন তো, মানে আরেকজনের ঠাস করে মন দিয়া লাও সংসার থুইয়া। এই যে যে ভুলটা করছো অন এই ভুলটার একমাত্র সমাধান হলো তারে বিয়া করা,
হ্যাঁ
হ্যাঁ, বিয়ে করে সুখে সংসার করেন গা।
এছাড়া কোনো সমাধান নাই।
ভাই, ওরে যদি আমার বাড়িতে নিয়ে যায়, আমার বাপ মা আমার ঝাড়ু পিটা করে মনে করেন বাইর করে দিব ভাই।
আপনি প্রেম করার সময় বুঝেন নাই গা?
আমি ওই যে কইলাম তো বোন, ফেসবুকে কি সুন্দর সুন্দর ছবি দিছে, ওই ছবি দেখে আমি পাগল হয়ে গেছি।
আচ্ছা, এখনকার যুগে চেঞ্জ হওয়া যায়, তুমি কাজ করো, আরে তুমি তোমার মতো করে একটু সাজায় গুজায় পরিবর্তন করে নিতে পারবা,
আচ্ছা এখন হ্যাঁ হ্যাঁ, কারণ ভুল
হ্যাঁ হ্যাঁ,
এটা পারবা, সহজ একটা পদ্ধতি।
মানুষে একবার করে বারবার করে না, বোঝো নাই?
হ্যাঁ
অন যেহেতু
মান সম্মান তোমারও আছে আমারও আছে, কারণ সবাই জানা জেনে
হ্যাঁ,
হ্যাঁ
ভাই আমি কইছি যে আমার বউ আইতেছে।
হ্যাঁ
হ্যাঁ এখন মনে করো যে এখন যদি এই যে এটা হয় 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 কলম মলম লাগাবো না, সমস্যা নাই, আবার
ভুল তো একটা হয়ে গেছে, এখন সংশোধন করে বিয়ে করে নিয়ে যান গা।
যা, যা।
ইয়ে হয়ে যাবো না।
যাও যাও।